সবার কলম এক জায়গায় থেমে গিয়েছে নবীজির শান লিখতে গিয়ে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু রে, আপনার মতো আমি কাউরে বানাই নাই, কেমন করে মানুষের কলমগুলো দিয়ে আপনার ব্যাপারে লিখবে? তাদের কলমগুলো থেমে গিয়েছে। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরা, নবী হ্যাঁ, আপনার সম্মান ইজ্জতকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। ওগো নবীজি, আপনার ব্যাপারে সাহাবায়ে কেরামের রায় কি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজির সামনে বসা, রাত্রটা ছিল পূর্ণিমার রাত্র, আমি ওই পূর্ণিমার রাত্রেবেলা নবীজির সামনে বসা, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার জমিনের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। শামাইলে তিরমিজি আপনি খুলে দেখেন। হযরতে জাবের বলেন, এ সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি জাবের আমার বিবেক দিয়ে এটা রায় দিলাম, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কামার, আকাশের পূর্ণিমার চাঁদের থেকে জমিনের পূর্ণিমার চাঁদ হাজার গুণের সুন্দর। শুধু তাই নয়, এই ব্যাপারে খাসাইসুল কুবরা থেকে রিপোর্ট নিতে পারেন। ইমামে জালালউদ্দিন সুয়ুতি তিনি নকল করেছেন। একদিন আম্মা জান আয়েশা এসে নবীজির কদমে বললেন, ওগো নবীজি, আপনার কাছে একটা বিষয় আমরা জানতে চাই। নবীজি বললেন, আয়েশা কি জানতে চাও? ওগো নবীজি, আরবের মহিলারা আমার কাছে জানতে চেয়েছে, আপনি তো মেরাজ থেকে এসে বলেছেন আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছেন। ওগো নবীজি, আরবের মহিলারা জানতে চায় নবী ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর? আমার নবীজি ডাক দিয়ে বললেন, আরে আয়েশা, তুমি আরবের মহিলাদেরকে জানিয়ে দাও, ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আসারনা বিতাকদিস সুদুরি আলা ইয়াদি। ইউসুফ নবীর চেহারা দেখে জুলাইখার সঙ্গী সাথীরা তাদের হাতের আঙ্গুলগুলোকে কেটেছিল রে আয়েশা, তারা যদি তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা একবার দেখতো, আঙ্গুল নয়, তারা তাদের কলিজাটাকে কেটে কেটে টুকরা টুকরা করে দিত। এই রকমের সাহাবায়ে কেরামদের রায় ছিল। হযরতে যায়েদ ইবনুল হারেসা বলেন, আমার মা বাবা আমার কাছে আসলো, আমি বললাম না না না, এইটা গ্রহণ করা যাবে না, আমি নবীর কদম ছাড়তে পারবো না।